Premer Somadhi Venge মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
নব্বই দশকের জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ। বর্তমানে তাকে চলচ্চিত্র খুব একটা দেখা না গেলেও ক্যারিয়ারে অসংখ্য রোমান্টিক চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। তবে দর্শকদের কাছে অভিনেতা বাপ্পারাজ মানেই ব্যর্থ প্রেমের গল্প। ব্যর্থ প্রেমের গল্প নির্ভর সিনেমাগুলোর কারণেই আজও এই নায়ক বেশ জনপ্রিয়। দর্শকদের এমন ভাবনাকে নিজের অভিনয়ের সতর্কতা হিসেবে দেখেন বাপ্পারাজ। এ প্রসঙ্গে বাপ্পারাজ বলেন, যদি একশো ছবি করে থাকি হয়তো আট দশটি ছবি এমন চরিত্রে অভিনয় করেছি। হতে পারে দর্শকদের কাছে এ ধরনের চরিত্রে আমার অভিনয় ভালো লেগেছে, দর্শকদের মনে গেঁথে গেছে, এই কারণে আমি ব্যর্থ প্রেমের সফল নায়ক। সেই হিসেবে মানুষের হৃদয়ে রয়ে গেছি। অভিনেতা আরও বলেন, অনেকেই মনে করেন আমার সব সিনেমা হয়তো এমন, কিন্তু না, আমি অ্যাকশন, পারিবারিক গল্পের ছবি অনেক করেছি। তবে হ্যাঁ, ওইসব চরিত্রগুলো হয়তো সঠিকভাবে করতে পেরেছি বলে দর্শকদের মাথায় রয়ে গেছি। ওইসব গান বা সংলাপগুলো এখন ফেসবুক বা অন্যান্য মাধ্যমে ছড়াছড়ি হয়। এগুলো দেখে আমার ভালো লাগে। যে অভিনেতা মানুষের মনের মধ্যে কাজ দিয়ে যেতে পারে সে আসলে তার স্থানে সফল হয়ে যায়। বন্ধুরা, বাপ্পারাজের কোন ছবিটি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। পরবর্তী সকল আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।